ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া উপকরণে আমি যেভাবে বাড়িতে Pasta বানাই আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটা কিন্তু খেতেও হয় খুবই ভালো, কোনো রকমের এক্সট্রা কিছু আমি এখানে ইউজ করি না। প্রথমেই নিয়ে নিয়েছি Pasta, আর পাস্তাটাকে সিদ্ধ করার জন্য কড়াইতে জল বসিয়ে দিয়েছি। জলটা ভালোভাবে গরম হয়ে গেলে পাস্তাগুলো আমি জলের মধ্যে দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। আর এখানে যে সমস্ত সবজিগুলো নিয়েছি তার মধ্যে আছে বিন কড়াই, এখানে গাজরটাকে কেটে নিয়েছি। আর আমার না একটু আলু দিয়ে খেতেই খুব ভালো লাগে, তো এখানে আলুটাও কেটেছি, আর লঙ্কা কুচিয়েছি, আর পেঁয়াজটাকেও কুচিয়ে নিয়েছি। আর এখানে আমি ব্যবহার করছি একটা ডিম। আর এই যে মশলাটা, এটা না ম্যাগির মশলা, এটাই কিন্তু আমি পাস্তাতে ব্যবহার করি, খেতে কিন্তু খুবই ভালো হয়। আর এখানে পাস্তাটা দেখো সিদ্ধ হয়ে গেছে, এবার এটাকে জল ঝরিয়ে নিয়েছি। এবারে আবার কড়াইটা বসিয়ে তাতে একটু পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এবারে এর মধ্যে আস্তে আস্তে সবজিগুলোকে দিয়ে আমি ভেজে নেব। প্রথমেই আমি এখানে বিন কড়াইটা দিয়ে দিয়েছি, কারণ এতে একটু বেশি সময় লাগে ভাজতে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আলুগুলোকে, আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে এর মধ্যে কোচানো গাজরগুলোকে দিয়ে দেব। তোমাদের বাড়িতে যে সমস্ত সবজি অ্যাভেলেবেল থাকবে সেটাই দিয়ে কিন্তু এই পাস্তাটা তোমরা বানিয়ে ফেলতে পারো। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একটুখানি লবণ। আর এখানে আমি ডিমটাকে ফাটিয়ে দিয়ে একটুখানি নুন দিয়ে ভালো করে ফেটে নিচ্ছি। ততক্ষণ সবজিটা ভাজা হতে হতে আমার এটা রেডি করা হয়ে গেছে। আর ওই যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম, যখন একটু সবজিটা ভাজা ভাজা হয়ে যাবে তখনই কিন্তু আমি ব্যবহার করছি। পেঁয়াজটা কিন্তু না আমি একদমই ভেজে ফেলবো না, একটু কাঁচা কাঁচা রাখবো, তাতে করে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর এই সবজিগুলো ভাজা হয়ে যেতে আমি একটু সাইড করে নিলাম, কারণ ওর মধ্যে দিয়েই আমি কিন্তু ডিমটা ভেজে নেব। এবারে ওটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে আমি ঝুড়ি বানিয়ে নেব। ডিমের ঝুড়িটা খুব ভালো করে যখন ভাজা হয়ে যাবে তখন ওই সমস্ত যে সবজিগুলো ভেজে রেখেছি ওর সঙ্গে ডিমের ঝুড়িটাও মিশিয়ে নেব। নিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আরও একটু এটাকে ভেজে নেব। সবজিগুলো কিন্তু আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে ওই যে সিদ্ধ করে রেখেছিলাম পাস্তাটা, ওটা ওই সবজির মধ্যে অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে পাস্তাটাকে সমস্ত সবজির সঙ্গে ভেজে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। তোমরা চাইলে এখানে Pasta মশলা ব্যবহার করতেই পারো, কিন্তু ম্যাগি মশলা দিয়ে খেতে কিন্তু ভালোই হয়। আমি সবসময় ম্যাগি মশলাই ব্যবহার করি। আর ম্যাগি মশলাটা দিয়ে খুব ভালো করে আরও একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবারে এর মধ্যে উপর থেকে একটু টমেটো কেচাপ ছড়িয়ে আরও একটু এটাকে মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি অন্য কোনো সস ব্যবহার করিনি, বাড়িতে থাকা কেবলমাত্র টমেটো কেচাপই এখানে ব্যবহার করেছি। নিয়ে খুব ভালো করে সমস্ত উপকরণগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার কিন্তু পাস্তাটা একদমই রেডি হয়ে গেছে, আর দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে হয়েছিল তার থেকে আরও ভালো। তোমরাও বাড়িতে এইভাবে সহজে পাস্তাটা বানিয়ে নিতে পারো। পাস্তাটা আমি একটা প্লেটে করে সার্ভ করছি। ভালো লাগলে লাইক করে দিও, আর বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখো, খেতে কিন্তু খুব ভালোই হয়।